বর্তমানে বাংলাদেশি সেলিব্রিটির মধ্যে সবচাইতে ভাইরাল নির্লজ্জ ব্যক্তিটা হচ্ছে মিষ্টি জান্নাত, যার কোনো কাজের খোঁজ নেই, কোনো ভালো কোনো কন্টেন্ট তৈরি করার কোনো খবর নেই, কোনো কিছু করার ক্ষমতা নেই। সে সবসময় মিডিয়াকে দেখা যায় কোনো না কোনো কিছু বলে গরম করেই থাকে। তো সবসময় তিনি একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবেন আর সেটা শাকিব খান। সাম্প্রতিক আমরা দেখেছি শাকিব খান যখন তার ব্যস্ত সময় পার করার পরে একটু রিল্যাক্সে আমেরিকা যাচ্ছেন, তখন তা একটা ছবি পোস্ট করেছেন। তার পরপরই একটা ছবি পোস্ট করেছেন যে সি you soon, আপনার সঙ্গে বা তোমার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে, এরকম একটা কিছু লিখেছেন মিষ্টি জান্নাত। আমি এখানে শাকিব খানকে দোষ দিতে চাই, তিনি কেন এত চুপ থাকেন? একটা নির্লজ্জ বেহায়া মেয়ে, তাকে নিয়ে আর কত কিছু বলবে? তিনি কি শুধু এভাবে সয়ে যাবেন? এভাবে যদি তিনি সয়ে যান তাহলে কোনো একটা সময় দেখতে পাবে যে দর্শক তার প্রতি বিরক্ত। এখন মিষ্টি জান্নাতের প্রতি বিরক্ত এবং কোনো এক সময় শাকিব খানের প্রতি বিরক্ত হবে। কারণ এই বিষয়ে আজ পর্যন্ত শাকিব খান কোনো কথাই বলেননি। এদিকে মিষ্টি জান্নাত বলেই বেড়াচ্ছে শাকিবের সঙ্গে অনেক জায়গায় ডেট করেছেন, অনেক জায়গায় তিনি দেখা করেছেন, খোলামেলা কথা বলেছেন। এগুলো কিন্তু গণমাধ্যমকে সবসময় বলেই বেড়াচ্ছেন, বলেই বেড়াচ্ছেন। আবার তিনি বলছেন আমেরিকা গেছে, সি you soon, দেখা হবে। আবার সেখানে ফ্লাওয়ারের বিভিন্ন কিছু ইমোজি দিয়েছে। এইগুলো আসলে একদম বিরক্ত করা পর্যায়ে চলে গেছে। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা এমনিতেই একটু বেশি, তারপরেও তাদের এই কাজকর্মগুলো আরও অন্যভাবে বাড়িয়ে দিচ্ছে। বাড়িয়ে দেওয়ার কথাই, কারণ মিষ্টি জান্নাত আমার মনে হয় নিজেকে ভাইরাল করার মতো সবসময় একটা চেষ্টা করে এবং সেখানে শাকিব খানকে সবসময় জড়িয়ে নেয়। এই জড়ানোটাই ভালো লাগছে না। আর কত জড়াবে শাকিব খানকে নিয়ে, আর কত জড়াবে তিনি? তিনি নিজে তো কিছু করতেই পারছেন না, তিনি নিজেকে সবসময় জড়াচ্ছেন শাকিব খানের সঙ্গে। হয়তো তিনি বোঝাতে চাচ্ছেন যে আমি একজন ভাইরাল সেলিব্রিটি এবং শাকিব খান আমাকে অনেক দাম দেয়। এভাবে তিনি গণমাধ্যমকে সবসময় নিজের ব্যক্তিগত কথাগুলো বলে থাকেন, যাতে গণমাধ্যমও তাকে নিয়ে একটু উচ্ছ্বসিত প্রকাশ করে। যাই হোক, এই বিষয়গুলো আমাদের মোটেও ভালো লাগছে না। এখানে এর একটা হ্যাস্ত হওয়া দরকার। হয় শাকিব খান কোনো কিছু নিয়ে মুখ খুলুক, আর না হলে মিষ্টি জান্নাত এগুলো নিয়ে একদম টোটালি অফ হয়ে যাক। কারণ এই বিষয়গুলো একটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে এবং একটা নস্টালজিক বিষয় হয়ে গেছে। আমরা আশা করি মিষ্টি জান্নাত যেন এসব বাজে বাজে কথা না বলে, সে বিষয়ে আমরা তাকে অবগত করতে চাই। ধন্যবাদ সবাইকে।